দেখুন, আমরা এপার বাংলার যারা আমরা উদ্বাস্তুমূল হিন্দুরা রয়েছি, তারা আমরা শঙ্কিত যে দীর্ঘদিন ধরে ৭১ সালে যে অত্যাচার না হয়েছে, আজকে ২০২৪ সালে বাংলাদেশের কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে কেন সনাতনী হিন্দুদের উপরে আক্রমণ হবে? আজকে বাংলাদেশে একের পর এক সনাতনের উপরে শুধু আক্রমণ নয়, শিশু থেকে মহিলা থেকে বৃদ্ধ থেকে বাড়ি ঘর দৌড় ইস্কনের মন্দির থেকে শুরু করে একের পর এক এলাকায় আগুন সংযোগের মাধ্যমে তাদের জীবন জীবিকাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, শিশুদেরকে ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে আজকে আমরা বারাসাতের সনাতনী সমাজের পক্ষ থেকে আহ্বান করে এনেছিলাম যে আপনারা আসুন, একটা প্রতিবাদে সামিল হয়। শুধুমাত্র আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে আহ্বান জানিয়েছি, শুধু তাকিয়ে দেখতে পারেন আমাদের এখানে কোনো আমাদের নেতৃত্ব নেই, নেতৃত্ব আমরা সবাই সবাই মিলে ঠিক করেছি আজকে বারাসাতে প্রতিবাদ করতে হবে, তাই রাস্তায় নেমেছি, আমরা জড়ো হয়েছি এখানে প্রতিবাদ করে। আমরা সরকারের কাছে বার্তা দিতে চাই যে সনাতনী হিন্দুদের পরে অবিলম্বে আক্রমণ বন্ধ করতে হবে। তার জন্য ভারত সরকার বল প্রয়োগ করার দরকার করলে বল প্রয়োগ করবে, প্রয়োজনে আমরা রাস্তায় নামবো, আমরা সশস্ত্রভাবে প্রতিবাদ করে এই রাস্তায় দাঁড়াবো, এটাই আমাদের বক্তব্য।
যে সমস্ত সেকুলার বুদ্ধিজীবী রাজনীতিক, তারা আজকে আমরা দেখতে পারি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে কথায় কথায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে তারা গর্জে ওঠে, তারা সংখ্যালঘুদের সুরক্ষায় সবসময় সক্রিয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকে আমরা যখন এই মিছিলটার ডাক দিয়েছিলাম, আজকে বাংলাদেশেও কিন্তু তথাকথিতভাবে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন। তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গের তথাকথিত সেকুলাররা যারা কথায় কথায় সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে নেমে পড়ে, তাহলে তাদের এক যাত্রায় পৃথক ফল কেন?
এটা তো দেশীয় ব্যাপার, ইন্টারন্যাশনাল ব্যাপার, সেক্ষেত্রে তো এই ব্যাপারে ভূমিকা তো ভারত সরকার।
শুনুন, পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সচেতন মানুষ, সারা পৃথিবীর কোনো ঘটনা হলে আমরা প্রতিক্রিয়া জানাই। আমরা তোমার নাম আমার নাম ভিয়েতনাম এখানে করতে পেরে দেখতে পেরেছি, আমরা ম্যান্ডেলা মুক্ত হলে পশ্চিমবঙ্গ মানুষ বিদার। বাংলাদেশে তো আমাদের আত্মীয়, আমাদের পরিজন, আমাদের স্বজন। এবং সবচেয়ে বড় যে কথাটা বলবো, বাংলাদেশের সংখ্যালঘুরা আমরা আক্রান্ত হচ্ছে। তথাকথিত পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ সাজে যেসব মানুষ সংখ্যালঘুদের ওপর আক্রমণ নিয়ে সদা তাদের গলার শিরা ফোলায়, আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণে তারা নীরব কেন? সেই সমস্ত চটিচাটা বুদ্ধিজীবীদের আমার কাছে প্রথম প্রশ্ন।
আপনার পুরো নাম?
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।